হুগলি জেলা গ্রামীণ পুলিশ অনলাইন জালিয়াতির মামলায় একজন নাইজেরিয়ান নাগরিককে গ্রেটার নয়ডার গৌতমনগর থানা এলাকা থেকে গ্রেপ্তার করেছে। হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানিয়েছেন, অভিযুক্তের নাম ইজেকিয়েল আনিয়াগি ওঘেনা। 24শে আগস্ট ধনিয়াখালী থানা এলাকায় বাসিন্দা মৌসুমী সাহা, তিনি একজন সরকারি ব্যাংকের কর্মচারী, সাইবার জালিয়াতির অভিযোগ দায়ের করেন। তিনি জানান যে একজন নাইজেরিয়ান ব্যক্তি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে অনলাইনে তার সাথে বন্ধুত্ব করেছিলেন। বন্ধুত্বের সময় তিনি এই নারীকে ব্যক্তিগত তথ্য শেয়ার করে দেন। পরে তাকে বলা হয় যে দিল্লি বিমানবন্দরে একটা উপহার আটকে আছে, তা মুক্ত করতে তাকে 25,46,000 টাকা পাঠাতে হবে। মহিলা এই টাকা অনলাইনে ছয়টি আলাদা অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন। অভিযোগের পরে অ্যাকাউন্টগুলির তথ্যের ভিত্তিতে পুলিশের সাইবার শাখা 6ই ডিসেম্বর গ্রেটার নয়ডা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। 8ই ডিসেম্বর তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে চন্দননগর মহকুমা আদালতে হাজির করা হয়। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তি 2013 সালে একটি বাণিজ্যিক পাসপোর্টে ভারতে এসেছিল। তার পাসপোর্ট গত এক বছর ধরেই বৈধ ছিল না। এখানে তিনি চুলের ব্যবসায় জড়িত ছিলেন। পুলিশ প্রকাশ করেছে যে অভিযুক্ত ব্যক্তি একটি অ্যাকাউন্টের অংশীদার, যেটিতে মহিলার পাঠানো অর্থ স্থানান্তরিত হয়েছিল। টাকা লেনদেনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। অভিযুক্তদের বিরুদ্ধেই প্রতারণা সহ বিভিন্ন ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এছাড়াও পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পরও অবৈধভাবে ভারতে থাকার জন্য আইনি ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করেছে এবং প্রতারণার সঙ্গে জড়িত অন্যদের খোঁজ করছে। এর সঙ্গেও আরও নাইজেরিয়ান নাগরিক বা কোনো ভারতীয় নাগরিক এই গ্যাংয়ের সঙ্গেই যুক্ত থাকার সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তের কাছ থেকে এই পাসপোর্ট, বেশ কিছু mobile phone, SIM card, laptop উদ্ধার করেছে পুলিশ। হুগলি থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
2024, মৌসুমী সাহা নামে কমপ্লেনেন্ট, যিনি ধনিয়াখালীর এসবিআই ব্রাঞ্চে কর্মরত, তিনি আমাদেরকে একটা কমপ্লেন করেন, যেখানে উনি জানান যে ইন্টারনেটে ওনার সাথে একজনের পরিচয় হয়, যিনি নিজেকে নেদারল্যান্ডস এর আমস্টারডামের একজন সার্জেন বলে পরিচয় দেন। তার সাথে তার বেশ কয়েকদিন ধরে কথাবার্তা হয়, যাতে কিছু ইনফরমেশন উনি শেয়ার করেন। পরবর্তীতে ওনাকে জানানো হয় যে ওনাকে গিফট পাঠানো হয়েছে, যেটা দিল্লি এয়ারপোর্টে প্রসিডিওরাল গ্রাউন্ডে আটকে গেছে। উনি সেটাকে পাওয়ার জন্য নেট ব্যাংকিংয়ের মাধ্যমে প্রায় 25,46,000 টাকা ট্রান্সফার করেন। 25,46,000।
কেসের ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা দেখতে পাই যে উনি নেট ব্যাঙ্কিংয়ের থ্রু প্রাইমারিলি ছখানা অ্যাকাউন্টে, ছটা ভিন্ন ভিন্ন অ্যাকাউন্টে এই টাকাটা ট্রান্সফার করেছেন। এই ছটা অ্যাকাউন্ট আমরা, ছটা অ্যাকাউন্টকে ধরে আমরা অ্যানালিসিস স্টার্ট করি। তার মধ্যে থেকে এক্সিস ব্যাংকের একটা অ্যাকাউন্ট পাওয়া যায়, যেটার যখন আমরা ওর ট্রানজেকশন ট্রেলটা ধরি, তখন আমরা একটা জিমেল অ্যাকাউন্ট পাই। সেই জিমেল অ্যাকাউন্টের আইপি লগ এবং ওর অ্যাসোসিয়েটেড যে ফোন নাম্বার আছে সেটা অ্যানালিসিস করে মিউল অ্যাকাউন্ট হোল্ডার যিনি আছেন তাকে আমরা আইডেন্টিফাই করি এবং তাকে দিল্লির গৌতমনগর পুলিশ স্টেশনের অধীনে একটা জায়গা থেকে আমরা তাকে অ্যারেস্ট করি। তার কাছ থেকে আমরা তার ক্রাইমে ব্যবহার করা বেশ কিছু আর্টিকেল সিজ করি, যেগুলো নিয়ে আমরা আরও ইনভেস্টিগেশন করব। বেসিক্যালি ইনিশিয়ালি আমরা এটাকে এর ফরেন্সিক্সের জন্য। অভিযুক্ত একজন নাইজেরিয়ান ন্যাশনাল, যিনি এখনও অবধি আমরা যেটা ইন্টারোগেশনে জানতে পেরেছি যে উনি 2013 সালে এখানে আসেন। পরবর্তীকালে ওনার যে পাসপোর্ট আছে সেটাও ল্যাপস করে যায়। কাজেই সেই বিষয়েও যে লিগ্যাল অ্যাকশন আছে সেটা আমরা প্রসেসটা স্টার্ট করবো, মানে অ্যাডিং সেকশনের প্রেয়ার আমরা দেবো। ওনার নাম যেটা আছে তার প্রপার প্রোনাউন্সিয়েশন আমি ঠিক বলতে পারছি না, বাট আমরা যেটা গুগলেও সার্চ করে ওনার প্রোনাউন্সিয়েশন পেয়েছি সেটা হচ্ছে উজিকেল অ্যানোগি ওঘেনা। অ্যানোগি ওঘেনা। উনি বেনিন সিটি, নাইজেরিয়ার মানে বাসিন্দা বলে এখনো অবধি পাওয়া গেছে। পরে আমরা যদি ইনভেস্টিগেশনে আরও কিছু ডিটেলস পাই, আমরা definitely। Mule account holder, মানে যে টাকাটা ফ্রড হয়েছে সেই টাকা ট্রানজেকশন এবং ওটা কিছুটা বেনিফিট উনি পেয়েছেন। উনি বেসিক্যালি বিজনেস ভিসায় এসেছিলেন।
আমরা এই কেসে তো ওনার ইনভলভমেন্ট পাচ্ছি, আরও কিছু আছে কিনা সেটা মানে গ্র্যাজুয়ালি আমরা পাবো।
টাকাটা কি ওনার অ্যাকাউন্টে ঢুকেছে না অন্য কারোর অ্যাকাউন্টে? যিনি সেখান থেকে ইউজ করেছেন।
আমি মিউল অ্যাকাউন্ট হোল্ডার বলছি তো,
কোথা থেকে গ্রেপ্তার করবেন
দিল্লি গৌতম নগর আমি বলেছি।
উনি কি ওখান থেকেই কাজগুলো করতেন?
সাইবার ক্রাইমের কি প্রথমে উনি করতেন সাইবারের ব্যাংকের ফ্রডে
ব্যাপারটা এরকম আছে না যে যে ইনিশিয়ালি যে ছটা অ্যাকাউন্টে গেছে তার একটা অ্যাকাউন্ট যেটা আছে অবভিয়াসলি একটা মিউল অ্যাকাউন্টই আছে, তার যে ট্রানজ্যাকশন ট্রেল আছে সেটার পার্ট এবং বেনিফিশিয়ারি এই দুটোই আমি মানে এই অ্যাকিউজ যিনি আছে।
বিপুল পরিমাণ যে টাকার অঙ্ক বলছেন, এটা কি উদ্ধার করা সম্ভব হয়েছে বা আরও জানা গেছে কোথায় আলাদা?
এগুলো এই এখন তো ইনভেস্টিগেশন চলছে।
বলছি স্যার, এমন কি গিফটের অফার দিল যে একজন 25 লাখ টাকা মানে ট্রান্সফার করল? এটা কি জানা গেছে?
ব্যাংকের
25 লাখ টাকা তো মানে কোনো ছোট অ্যামাউন্ট নয়। আমরা সাধারণত 2000, 5000 বা 10,000 এরকম ট্রানজাকশন করি। 25 লাখ টাকা মানে একটা হিউজ অ্যামাউন্ট, একটা আননোন পার্সনকে কেউ যদি ট্রান্সফার করে।
এটা দেখুন, এটা পরিচয়ের যে ব্যাপারটা আছে সেটাও তো ওভার ইন্টারনেট হয়েছে, ঠিক আছে। এখন উনি এতটা টাকা কেন দিয়েছেন সেটার এক্সপ্লেনেশন মানে সেটা আমরা ডেফিনেটলি আরো ওনাকে জিজ্ঞাসাবাদ করে মানে
আর টাকারও কোনো দামি গিফটের ব্যাপার ছিল, যে প্রলোভন দেয়।
এই বিষয়টা নিয়ে আমরা খুব বেশি ইয়ে করিনি, কারণ উনি অলরেডি প্রতারিত, ওনাকে যদি আরো মানে বিষয়টা নিয়ে ঘাটানো হয় আমার মনে হয় না।
উনি তো একজন ব্যাংক কর্মী, এমনি তো ব্যাংক থেকে মানুষকে সচেতন করতে হচ্ছে, সেখানে তিনি
এবার যদি আপনি দেখুন, একটা মানুষ একটা কোনো একটা অ্যাক্টিভিটিতে ইনভলভ হয়েছেন, সেটা উনি গিফট পাওয়ার জন্য উনি করেছেন, তা কেন করেছেন বেটার উনি মানে ইয়ে করতে পারেন।
সম্পর্ক।
তবে এই যে জায়গাটা আছে সেটা তো আমরা হামেশাই দেখতে পাচ্ছি, মানে যারাই ডিফ্রডেড হচ্ছেন আর কি, যাদেরকে ফ্রড করা হচ্ছে বেসিক্যালি ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা তো দেখতে পাচ্ছি যে একটা গ্রিড ফ্যাক্টর what ever, আমি এটাতে রিলেট করছি না।